শেয়ার বাজারের জগতে কিছু বই আছে, মানে যেগুলো একদম ক্লাসিক, কিংবদন্তি।
ঠিক।
আজকে আমরা সেরকমই একটা বই নিয়ে কথা বলবো, Reminiscences of a Stock Operator.
আহা, এডউইন লেফেভারের লেখা।
হ্যাঁ, যদিও এটা আসলে জেসি লিভারমোর নামে এক বিখ্যাত বা কুখ্যাত বলা যায় স্টক ট্রেডারের জীবনের ছায়া অবলম্বনে লেখা।
তবে বইটির নামটা পাল্টে দেওয়া হয়েছে, তাই না? ল্যারি লিভিংস্টন।
একদম। আর আমরা যে সংস্করণটা নিয়ে বসেছি তাতে জন মার্কম্যানের কিছু অসাধারণ ভাষ্য আছে। এগুলো পড়লে বোঝা যায় কোন চরিত্রটা আসলে কে, কোন ঘটনাটা সত্য জীবন, মানে তার অভাবনীয় উত্থান আবার ভয়ঙ্কর পতন।
হ্যাঁ,
এর ভেতর থেকে শেয়ার বাজারের এমন কিছু শিক্ষা বা নির্যাস খুঁজে বের করতে যা হয়তো একশো বছর পরেও একই রকম প্রাসঙ্গিক।
ঠিক।
একটু সেই সময়টা দেখব, মানে উনিশ শতকের শেষ আর বিংশ শতকের শুরুর দিককার আমেরিকা। শেয়ার বাজার তখন অনেক বেশি উত্তাল, নিয়ম কানুন কম।
একদম অন্যরকম একটা জগৎ ছিল।
দেখব সেই সময়ের সাথে আজকের বাজারের কোনো মিল বা অমিল খুঁজে পাওয়া যায় কিনা।
ঠিক বলেছেন। আর লিভারমোরের গল্পটা শুধু স্ট্র্যাটেজি বা কৌশল নিয়ে নয়, এটা আসলে বাজারের সাইকোলজি, মানুষের মনস্তত্ত্ব।
হুম
সেই সময়ের পরিবেশটা কেমন ছিল, কি করে একজন মানুষ ওরকম চাপের মধ্যে মানে লড়াই কর, একেবারে গোড়া থেকে। জেসি লিভারমোর
হুম শুরুটা কিন্তু খুব সাধারণ। ম্যাসাচুসেটসের এক গ্রামের খামারে জন্ম, ভাবা যায়?
একদম সাধারণ পরিবার থেকে আসা।
মাত্র চোদ্দ বছর বয়সে বাড়ি থেকে পালালেন, সোজা বোস্টন, হাতে মাত্র পাঁচ ডলার।
অবিশ্বাস্য, ওই বয়সে ওইটুকু টাকা নিয়ে।
অঙ্কে মাথা খুব ভালো ছিল, আর সেই জোরেই একটা স্টক ব্রোকারেজের কোটেশন বোর্ডে কাজ পেয়ে গেলেন, চক দিয়ে দাম লেখার কাজ।
আর সেই বোর্ড দেখতে দেখতেই তো বাজারের প্রতি আগ্রহ তৈরি হলো।
হ্যাঁ, আর সেখানেই তার পরিচয় হলো এক অদ্ভুত জিনিসের সাথে, বাকেট শপ।
এই বাকেট শপগুলো ছিল এক মজার জিনিস, মানে মজার না বলে সাংঘাতিক বলাই ভালো।
কিরকম? এগুলো আসলে কি ছিল?
এগুলো আসলে শেয়ার বাজারের নামে চড়া একরকম অবৈধ জুয়ার আড্ডা। মানে লোকের শেয়ারের দামের ওঠানামার উপর বাজি ধরতো, বুঝলেন?
আচ্ছা, মানে আসল শেয়ার কেনা বেচা হতো না।
না না, একদমই না। গ্রাহক হারলে দোকানের লাভ, আর গ্রাহক জিতলে দোকানের লোকসান, সোজা সাপটা হিসেব।
তাহলে তো দোকান চাইবেই গ্রাহক হারুক।
অবশ্যই। আর সে যুগে এগুলো ভীষণ জনপ্রিয় হয়েছিল, কারণ স্টক টেকার সবে এসছে।
হ্যাঁ, ওই যে ফিতেতে দাম আসতো।
ঠিক। ছোট ছোট শহরেও লোকে শেয়ারের দাম জানতে পারছে, একটা উত্তেজনা। এই বাকেট শপগুলো দেখতে হতো কিন্তু দারুণ, ঝা চকচকে, একদম আস ব্রোকারেজ হাউসের মতো।
ও, তাহলে তো লোকে ধোকাই খেত।
খেতই তো, ভেতরে চলতো পুরো ফাঁকিবাজি। একটা ডেটা শুনলে অবাক হতে হয়। একসময় নাকি নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ, মানে এনওয়াইএসির যা দৈনিক লেনদেন, তার চেয়ে এই বাকেট শপগুলো সম্মিলিত বাজির পরিমাণ ছিল অনেক বেশি।
হুম। বলেন কি, কতটা বেশি?
ধরুন এনওয়াইএসইতে দিনে হয়তো এক লক্ষ চল্লিশ হাজার শেয়ারের লেনদেন হচ্ছে, আর বাকেট শপগুলোতে সব মিলে হয়তো দশ লক্ষ শেয়ারের সমান বাজি চলছে।
সর্বনাশ!
হ্যাঁ, এই রকম অবস্থা ছিল।
লিভারমোর, মানে বইয়ের ল্যারি লিভিংস্টোন, তার প্রথম বাজিটা তো এখানেই ধরলেন।
হ্যাঁ, ওই কোটেশন বোর্ড দেখতে দেখতেই তো তার মাথায় প্যাটার্নগুলো ধরা পড়ছিল।
ঠিক, নিজের পর্যবেক্ষণ পরীক্ষা করার জন্য এক বন্ধুর সাথে মিলে বার্লিংটন স্টকের দামে বাজি ধরেছিলেন। লাভও করেছিলেন, তিন ডলার বারো সেন্ট।
প্রথমবারই লাভ।
হ্যাঁ, তার পদ্ধতিটাও ছিল খুব মানে মৌলিক। স্টকের দামের ওঠানামার ধরন, প্যাটার্ন লক্ষ্য করা। উনি বলতেন স্টকের দামের কিছু নির্দিষ্ট অভ্যাস থাকে।
মানে ইতিহাসের পুনরাবৃত্তি, দামের আচরণ বোঝা।
একদম, এই অভ্যাস বা পুনরাবৃত্তিগুলোই তিনি খুঁজতেন।
কিন্তু এই বাকেট শপগুলোর দিন তো ফুরিয়ে এলো এক সময়, তাই না?
হ্যাঁ, এদের রমরমা বেশি দিন টেকেনি।
একদিকে বৈধ স্টক এক্সচেঞ্জগুলো এদের বিরুদ্ধে লেগেছিল, অন্যদিকে পুলিশও, কারণ এগুলো তো আসলে প্রতারণা।
ঠিক, ধীরে ধীরে এই অবৈধ দোকানগুলো বন্ধ হয়ে গেল। বাজারের একটা অন্ধকার দিক ছিল এগুলো।
নিয়ন্ত্রণের অভাব থাকলে যা হয় আর কি।
তো বাকেট শপের পর্ব শেষ হওয়ার পর লিভারমোর এলেন নিউ ইয়র্ক, ওয়াল স্ট্রিটে।
হ্যাঁ, তখন তার পুঁজি প্রায় পঁচিশশো ডলার।
এবার আসল খেলা, মানে বৈধ ট্রেডিং। যোগ দিলেন একটা আসল এনওয়াইএসই ব্রোকারেজ হাউসে। বইতে নাম আছে এ আর ফুলারটন অ্যান্ড কো।
বাস্তবে সম্ভবত ই এফ হার্টম্যান কো ছিল সেটা।
আচ্ছা, অল্প বয়সেই তিনি বাজারে বেশ নাম করে ফেললেন। তার নামই হয়ে গেল বয় প্লাঞ্জার বা বয় ট্রেডার।
মানে কিশোর বাজিকর বা ব্যবসায়ী।
কিন্তু ওয়াল স্ট্রিট তো আর বাকেট শপের মতো সহজ জায়গা ছিল না।
না, একেবারেই না। তিনি সেটা হাড়ে হাড়ে টের পেলেন। দুটো প্রধান সমস্যা।
কি কি?
প্রথমত, বাকেট শপে দাম জানা যেত প্রায় সঙ্গে সঙ্গেই, রিয়েল টাইমে। কিন্তু এনওয়াইএসিতে টিকার টেপের তথ্যে একটু দেরি হতো, কয়েক মিনিটের। ওই তফাতটাই অনেক কিছু পাল্টে দিত।
আচ্ছা, এই ল্যাগ বা দেরিটা সমস্যা তৈরি করত।
হ্যাঁ, আর দ্বিতীয় এবং সবচেয়ে বড় সমস্যাটা হলো, ওয়াল স্ট্রিটে যখন তিনি বড় পরিমাণে শেয়ার কেনাবেচা করতে শুরু করলেন, তখন দেখলেন তার নিজের অর্ডারটাই শেয়ারের দামকে নাড়িয়ে দিচ্ছে।
হুম।
মানে তার কেনার অর্ডারে দাম বেড়ে যাচ্ছে, বিক্রির অর্ডারে কমে যাচ্ছে।
ও, এটা তো বাকেট শপে হতো না।
না, কারণ সেখানে তো আসল শেয়ার কেনাবেচাই হতো না, দামের ওপর বাজি ছিল শুধু। লিভারমোর নিজেই পরে বলেছেন, ওয়াল স্ট্রিটে তার প্রথম দিকের ব্যর্থতার কারণ ছিল তিনি অজ্ঞতার সাথে খেলছিলেন।
মানে খেলার নিয়মটাই যে পাল্টে গেছে সেটা বুঝতে পারেননি শুরুতে।
ঠিক, এই নতুন পরিবেশে তার পুরনো বাকেট শপের কৌশলগুলো আর কাজ করছিল না।
আর এই ধাক্কা সামলাতে না পেরে তিনি কিন্তু আবার বাকেট শপে ফিরেও গিয়েছিলেন কিছুদিনের জন্য।
হ্যাঁ, গিয়েছিলেন সেন্ট লুইসে, হোরাস কেন্ট ছদ্মনাম নিয়ে।
সেখানে তো আবার লাভও করেছিলেন প্রায় আঠাশশো ডলার।
কিন্তু তার ট্র্যাক রেকর্ড তো জানাজানি হয়ে গেল, সেখান থেকেও তাকে চলে আসতে হলো।
আর একটা মজার ঘটনা আছে না, হোবোকেনের এক বাকেট শপের মালিক টেলারকে হারানোর।
হ্যাঁ হ্যাঁ, টেলর বেশ ধুরন্ধর লোক ছিল, কিন্তু লিভারমোর কৌশলে তাকেও হারিয়ে দেন। যদিও টেলর ঠিকই তাকে চিনে ফেলে আর বাজি ধরতে বারণ করে দেয়।
তার মানে এই ওঠা পড়া, বারবার হোঁচট খাওয়া, এর মধ্যে দিয়েই তিনি শিখছিলেন।
একদম। আর এই শেখাগুলোই কিন্তু বইটার আসল নির্যাস। এগুলো শুধু তার সময়ের জন্য নয়, আজকের ট্রেডারদের জন্য ভীষণভাবে প্রাসঙ্গিক।
কি রকম সেই শিক্ষাগুলো, কয়েকটা উদাহরণ যদি দেন।
ধরুন, তার একটা খুব বিখ্যাত কথা আছে, ফটকা বাজারই পাহাড়ের মতোই প্রাচীন।
মানে?
মানে হলো, বাজারের মূল চালিকা শক্তিগুলো, মানুষের ভয়, লোভ, আশা, এগুলো হাজার হাজার বছর ধরে একই আছে। এগুলো বদলায়নি, আর হয়তো বদলাবেও না।
হুম, ইন্টারেস্টিং।
তিনি সবসময় বলতেন বাজারের মূল স্রোতের সাথে চলতে, মানে বাজার যখন উঠছে, তেজি ভাব, তখন কেনার সুযোগ দেখতে হবে।
আর যখন পড়ছে, মন্দা?
তখন বিক্রির দিকে থাকতে হবে বা শর্ট সেলের সুযোগ খুঁজতে হবে। স্রোতের বিপরীতে সাঁতার কাটার চেষ্টা করাটা বোকামি।
আচ্ছা, আর সময়ের ব্যাপারটার?
খুব গুরুত্বপূর্ণ। সঠিক সময়ের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করা, কিন্তু সুযোগ যখন আসবে তখন দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, দেরি করা চলবে না।
আর ওই যে টেপের কথা?
হ্যাঁ, টেপের সাথে কখনো তর্ক করো না। মানে টিকার টেপ বা আজকের দিনে ধরুন চার্ট যা বলছে, দামের গতি যা ইঙ্গিত দিচ্ছে, সেটাকে গুরুত্ব দিতে হবে। নিজের ইচ্ছে, ধারণা বা ইমোশনের ওপর ভরসা করা চলবে না।
অতিরিক্ত ট্রেডিং নিয়েও তো ওনার সতর্কতা ছিল।
অবশ্যই। যারা মনে করত রোজ ট্রেড করতে হবে, সবসময় বাজারে একটা পজিশন রাখতেই হবে, তাদের তিনি বলতেন ওয়াল স্ট্রিটের বোকা।
কেন?
কারণ ভালো সুযোগ রোজ আসে না। তার মতে আসল বুদ্ধিমানের কাজ হলো চুপচাপ বসে থাকা, অপেক্ষা করা যতক্ষণ না বাজার নিজের চেনা ছকের মধ্যে আসছে। এটাকে তিনি বলতেন বুদ্ধিমানের খেলা। অপেক্ষা করাটাই সবচেয়ে কঠিন, কিন্তু জরুরি।
কিন্তু শুধু কৌশল বা অপেক্ষা জানলেই তো হয় না, নিজের ভেতরের লড়াইটাও তো বিশাল।
সেটাই তো আসল চ্যালেঞ্জ। লিভারমোর নিজেই স্বীকার করেছেন তার সবচেয়ে বড় শত্রু বাইরে কেউ ছিল না, হ্যাঁ, অধৈর্য, অহংকার, অন্যের কথায় কান দেওয়া বা প্রভাবিত হয়ে যাওয়া।
নিজের ভেতরেই। আচ্ছা।
যেমন ধরুন, পার্সি থমাস নামে একজন খুব বড় তুলার ব্যবসায়ী ছিলেন, কটন কিং বলা হতো। তার কথায় প্রভাবিত হয়ে লিভারমোর একবার তুলার বাজারে এমন ফেঁসে গিয়েছিলেন যে প্রায় দেউলিয়া হওয়ার অবস্থা।
সর্বনাশ!
এই ভুলগুলো থেকেই তিনি শিখেছেন যে নিজের বিচার বুদ্ধি, নিজের বিশ্লেষণের উপর আস্থা রাখাটা কতটা জরুরি।
লোকসানকে তিনি বলতেন টিউশন ফি।
ভুল থেকে শিক্ষা নেওয়া, ভুলকে সম্পদে পরিণত করা।
একদম, যদি সেই ভুল থেকে সঠিক শিক্ষাটা নেওয়া যায়।
আর বড় লাভের ব্যাপারে তার কি দর্শন ছিল? ছোট ছোট লাভে সন্তুষ্ট না হওয়া,
ঠিক, তিনি বিশ্বাস করতেন ছোটখাটো লাভ তুলে নিয়ে বাজারে টিকে থাকা যায়, কিন্তু বড় সম্পদ তৈরি হয় না। আসল টাকা আসে বাজারের বড় সুইং বা দীর্ঘমেয়াদী যে ধারা বা ট্রেন্ড, সেটা ধরতে পারলে।
মানে পুরো মুভমেন্টটা ক্যাপচার করা।
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত যতটা সম্ভব ধরে রাখা, এতেই বড় লাভ হয়।
আর মানসিক শান্তির ব্যাপারটা, ওই যে ঘুমের কথা বলতেন।
ওটা ডিকসন জি ওয়াটসের একটা দারুণ উদ্ধৃতি তিনি ব্যবহার করতেন, নিজের শেয়ার পজিশন ততক্ষণই ধরে রাখা উচিত বা ততটাই নেওয়া উচিত যতটা নিয়ে রাতে শান্তিতে ঘুমোতে পারা যায়।
বাহ, খুব সত্যি কথা।
যদি কোনো পজিশন নিয়ে দুশ্চিন্তায় ঘুম উড়ে যায়, তার মানে বুঝতে হবে হয় পজিশনটা নিজের ক্ষমতার চেয়ে বড় হয়ে গেছে, নয়তো ট্রেডটাই ভুল দিকে যাচ্ছে। তখন পজিশন কমানো বা বেরিয়ে যাওয়াই ভালো।
এই কথাগুলো তো আজও মনে হয় একইভাবে সত্যি, একশো বছর পরেও।
হ্যাঁ, এখানেই লিভারমোরে ক্লাসিক হয়ে ওঠা। প্রযুক্তি পাল্টেছে, বাজার পাল্টেছে, কিন্তু মানুষের মনটা, ভয়, লোভ, আশা, অহংকার, সেগুলো তো একই আছে।
ঠিক।
লিভারমোরের আরেকটা মজার পর্যবেক্ষণ ছিল সেমি স্যাকারদের নিয়ে।
সেমি স্যাকার, তারা কারা?
এরা হলো তারা যারা নিয়মকানুন সব জানে, হয়তো বইপত্র পড়ে মুখস্থ করে ফেলেছে, কিন্তু কেন এই নিয়ম, কখন এটা প্রযোজ্য আর কখন নয়, সেই গভীর বোঝাপড়াটা তাদের নেই। শুধু যান্ত্রিকভাবে নিয়ম মেনে চলে।
মানে কনটেক্সটটা বোঝে না।
একদম। এর সাথেই জুড়ে আছে ওই ওল্ড পার্ট্রিজ বা ওল্ড টার্কির গল্পটা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ গল্প। একটা তেজি বাজারে,
হ্যাঁ, দারুণ বুল মার্কেট চলছে, তার ব্রোকার তাকে বারবার বলছে অনেক লাভ হয়েছে, এবার বেচে দিন, লাভটা ঘরে তুলুন।
কিন্তু ওল্ড পার্ট্রিজ রাজি নন।
একদমই না। তিনি ব্রোকারকে বললেন, দেখ বাপু, এটা তেজে বাজার, আমি যদি এখন বেচে দিই আমি আমার পজিশনটা হারাবো, তারপর আমি কোথায় দাঁড়াবো?
বাহ, মানে তিনি বড় ছবিটা দেখতে পাচ্ছিলেন।
ঠিক, তিনি বাজারের মূল স্রোতটা বুঝেছিলেন এবং ছোটখাটো ঢেউ বা ব্রোকারের কথায় ভয় পেয়ে নিজের লাভজনক অবস্থানটা ছাড়তে চাননি। এটা হলো অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, যা সবসময় বই পড়ে পাওয়া যায় না।
সেই সময়ের ওয়াল স্ট্রিট তো আবার অন্যরকম ছিল বললেন। বাজারকে ইচ্ছে মতো নাড়ানো চড়ানো, মানে ম্যানিপুলেশন, ওটা নাকি খুব চলতো।
ওহ, সেটা ছিল বাজার কারসাজির স্বর্ণযুগ।
বইতে আমরা অনেক বড় বড় নাম পাই, Harriman, Gates, Hill, King, Vanderbilt, Drew, Gould, Morgan, Rockefeller. এরা সবাই কি এর সাথে যুক্ত ছিলেন?
অনেকেই ছিলেন। তখন নিয়মকানুন অনেক শিথিল ছিল, আর এই বড় খেলোয়াড়রা প্রায় খোলাখুলিভাবেই নিজেদের স্বার্থে বাজারকে ব্যবহার করত। অনেক রকম কৌশল ছিল।
যেমন?
যেমন ধরুন, পুল তৈরি করা। কয়েকজন বড় খেলোয়াড় মিলে গোপনে জোট বাঁধত।
আচ্ছা,
তারা ঠিক করত একটা নির্দিষ্ট শেয়ার কিনবে। সবাই মিলে একসাথে প্রচুর পরিমাণে কিনত, যাতে দাম হু হু করে বেড়ে যায়।
তারপর?
তারপর যখন সাধারণ বিনিয়োগকারীরা দেখত দাম বাড়ছে, তারাও কেনার জন্য ঝাঁপিয়ে পড়ত। আর ঠিক তখনই পুলের সদস্যরা চুপি চুপি তাদের কেনা শেয়ারগুলো বেচে দিয়ে লাভ নিয়ে বেরিয়ে আসত। বেচারারা ফেসে যেত।
সর্বনাশ। আরেকটা কি যেন বললেন, কর্নার?
হ্যাঁ, কর্নার করা। এটা আরও ভয়ঙ্কর। মানে বাজারে কোনো একটা শেয়ারের যতগুলো ফ্লোটিং স্টক আছে, মানে কেনা বেচার জন্য যা পাওয়া যায়, তার প্রায় সবটাই কিনে ফেলার চেষ্টা করা।
তাতে কি হতো?
তাতে যারা ওই শেয়ারটা ধার করে বিক্রি করেছিল, মানে শর্ট সেল করেছিল, তারা পড়তো মহাবিপদে। কারণ বাজার থেকে শেয়ার কিনে ধার শোধ করার জন্য শেয়ারই পাওয়া যেত না।
ও।
তখন তাদের বাধ্য হয়ে ওই পুল বা কর্নার করা পার্টির কাছ থেকে আকাশ ছোঁয়া দামে শেয়ার কিনতে হতো। মারাত্মক লোকসান।
এছাড়া গুজব ছড়ানো, ওয়াশ সেলস, এগুলোও কি ছিল?
গুজব তো সবসময়ের অস্ত্র। কোনো শেয়ার নিয়ে ভালো বা মিথ্যে খারাপ খবর ছড়িয়ে দাম বাড়ানো বা কমানো হতো।
আর ওয়াশ সেলস?
ওয়াশ সেলস মানে হলো নিজের এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টের শেয়ার কেনাবেচা দেখানো। বাইরে থেকে দেখে মনে হতো, বাহ, এই শেয়ারটা তো দারুণ লেনদেন হচ্ছে, নিশ্চয়ই খুব চাহিদা।
কিন্তু আসলে কিছুই হচ্ছে না।
কিছুই না, শুধু ভলিউম তৈরি করা, সাধারণ বিনিয়োগকারীদের বোকা বানানো। ম্যাচড অর্ডারও প্রায় একই জিনিস। একই সময়ে কাছাকাছি দামে শেয়ার কেনা আর বেচার অর্ডার দেওয়া, যাতে লেনদেন বেশি দেখায়।
সাংঘাতিক সব কৌশল। Daniel Drew, Jacob Little, Jay Gould, এরা নাকি এইসবে ওস্তাদ ছিলেন।
কিংবদন্তি ছিলেন এরা। তাদের কৌশলগুলো হয়তো পুরনো, কিন্তু তারা যেভাবে মানুষের ভয় আর লোভকে কাজে লাগাতেন, সেই মনস্তাত্ত্বিক খেলাটা আজও প্রাসঙ্গিক। বাজারের মনস্তত্ত্বটা তারা খুব ভালো বুঝতেন।
বইটাতে তো কিছু ঐতিহাসিক ঘটনার কথাও খুব ভালোভাবে এসেছে, যা সেই সময়ের বাজারকে বুঝতে সাহায্য করে।
অবশ্যই, যেমন উনিশশো এক সালের নর্দার্ন প্যাসিফিক কর্নার, আমেরিকার দুই বিশাল রেলরোড এম্পায়ারের মধ্যে লড়াই।
কাদের মধ্যে?
একদিকে ছিলেন ইএইচ হ্যারিম্যান, অন্যদিকে জেপি মর্গান আর জেমস জে হিল। লড়াইটা ছিল নর্দার্ন প্যাসিফিক রেলরোডের শেয়ারের নিয়ন্ত্রণ নিয়ে। মর্গানের পক্ষে শেয়ার কিনছিলেন আরেক কিংবদন্তি অপারেটর জেমস আর কিন।
তারপর কি হলো?
তারা এত বেশি শেয়ার কিনে ফেললেন যে বাজারে শেয়ারের আকাল দেখা দিল। যারা শর্ট করেছিল তারা পড়ল বিপদে। পুরো বাজার জুড়ে একটা ভয়ঙ্কর প্যানিক তৈরি হয়ে গিয়েছিল।
লিভারমোর কি এতে লাভ করেছিলেন?
শুরুতে লাভ করলেও শেষের দিকে প্যানিকের ধাক্কায় তিনিও লোকসান করেছিলেন।
এই ঘটনা তাকে শিখিয়েছিল যে বাজারের চরম পরিস্থিতিতে অপ্রত্যাশিত কিছুও ঘটতে পারে। খুব বড় শিক্ষা ছিল ওটা।
এরপর তো এলো উনিশশো সাত সালের বিখ্যাত প্যানিক।
হ্যাঁ, the panic of nineteen zero seven. এর শুরুটা হয়েছিল হাইনজে ভাইদের United Copper Company share corner করার একটা ব্যর্থ চেষ্টা থেকে।
সেটা ব্যর্থ হলো?
হ্যাঁ, এবং তার জেরে শুধু তাদের কোম্পানি নয়, তাদের সাথে যুক্ত অনেক ব্যাংক, ট্রাস্ট কোম্পানি ফেল করে গেল। পুরো ব্যাংকিং সিস্টেমটা প্রায় ভেঙে পড়ার জোগাড় হয়েছিল।
ভাবা যায়।
শেষ পর্যন্ত জেপি মর্গান নিজে আসরে নেমে পরিস্থিতি সামাল দেন, কিন্তু এই প্যানিকের পূর্বাভাস লিভারমোর পেয়েছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, তিনি বাজারের মন্দার দিকে বাজি ধরেছিলেন, মানে শর্ট করেছিলেন। আর শোনা যায় এই এক ধাক্কাতেই তিনি প্রায় তিন মিলিয়ন ডলার লাভ করেন। রাতারাতি ওয়াল স্ট্রিটের সুপারস্টার হয়ে গেলেন তিনি।
তারও আগের বছর উনিশশো ছয় সালের সান ফ্রান্সিসকো ভূমিকম্পের ঘটনাটাও তো বাজারের উপর প্রভাব ফেলেছিল।
ফেলেছিল তো বটেই। আর লিভারমোরের বাজার বোঝার ক্ষমতাটা দেখুন, ভূমিকম্পের খবর নিউ ইয়র্কে পৌঁছানোর আগেই শুধুমাত্র টিকার টেপের দামের অস্বাভাবিক আচরণ দেখেই তিনি বুঝেছিলেন যে কোথাও একটা বড় গণ্ডগোল হয়েছে।
কি করে বুঝলেন?
তিনি আন্দাজ করেছিলেন এরকম বড় কোনো দুর্যোগ ঘটলে বাজারে টাকার টান পড়বে, সুদের হার বাড়বে। তাই তিনি অনেক শেয়ার আগেভাগেই বিক্রি করে দেন, মানে শর্ট করেন।
তারপর?
তারপর যখন ভূমিকম্পের খবর এলো, বাজার হুড়মুড়িয়ে পড়ল আর লিভারমোর প্রায় আড়াই লক্ষ ডলার লাভ করলেন। অসাধারণ টাইমিং আর বিশ্লেষণ।
আর ওই কারসাজির উদাহরণ যদি দেখি, জেমস আর কিন কি করে ইউএস স্টিলের শেয়ার বাজারে ছেড়েছিলেন সেটার কথা আছে না?
হ্যাঁ, কিন ছিলেন একজন মাস্টার ম্যানিপুলেটর। জেপি মর্গান যখন ইউএস স্টিলের বিপুল পরিমাণ শেয়ার বাজারে অফলোড করতে চাইলেন, তখন দায়িত্বটা কিনকেই দেওয়া হয়েছিল। এমনভাবে বিক্রি করতে হবে যাতে বাজার ভেঙে না পড়ে।
তিনি পেরেছিলেন?
অত্যন্ত দক্ষতার সাথে করেছিলেন, ধীরে ধীরে বাজারের ক্ষমতা বুঝে। আর লিভারমোরে নিজেরও তো এরকম অভিজ্ঞতা হয়েছিল। ইম্পিরিয়াল স্টিল নামে একটা শেয়ার, বইতে এটা কাল্পনিক নাম।
হ্যাঁ, তিনি পুল তৈরি করেছিলেন।
হ্যাঁ, কিন্তু তার পুলের পার্টনাররা, বইতে একজনের নাম আছে প্রেন্টিস, তারা তার সাথে বিশ্বাসঘাতকতা করে। তার শেয়ারগুলো তাকে না জানিয়ে বেচে দেয়।
তার মানে ওয়াল স্ট্রিটে ভরসা করার লোক পাওয়া কঠিন ছিল।
খুবই কঠিন। এই ঘটনাগুলো তাকে শিখিয়েছিল যে কাউকেই পুরোপুরি বিশ্বাস করা যায় না, বিশেষ করে যখন টাকার প্রশ্ন আসে।
এত কারসাজি, এত ঝুঁকি, মনে হচ্ছে যেন ওয়াইল্ড ওয়েস্ট। তখন কি তথ্য পাওয়া খুব কঠিন ছিল, ভালো খবর বা ডেটা?
প্রশ্নটা ভালো। বাজার আজকের মতো স্বচ্ছ ছিল না ঠিকই, কারসাজিও অনেক সহজ ছিল। কিন্তু বইয়ের ভাষ্য অনুযায়ী একেবারে যে তথ্য ছিল না তা নয়। New York Times, Wall Street Journal, বইতে বোধ হয় টাইম ম্যাগাজিনের উল্লেখ আছে, সেটা হয়তো ভুল, এগুলোর মতো ভালো আর্থিক সংবাদপত্র ছিল।
আচ্ছা।
হেনরি ক্লিউজের লেখা Fifty Years in Wall Street এর মতো বইও ছিল, যেগুলো বাজারের ভেতরের খবর দিত।
সুতরাং তথ্য ছিল, কিন্তু সেই তথ্যকে ঠিকমতো বিশ্লেষণ করে কাজে লাগানোর ক্ষমতাটাই ছিল আসল ব্যাপার। আর অবশ্যই ভেতরের খবর বা টিপসেরও চল ছিল।
তাহলে এত কিছুর পর এই রোলার কোস্টার জীবন, বাকেট শপের কর্মচারী থেকে ওয়াল স্ট্রিটের কিংবদন্তি, আবার সেখান থেকে বারবার শূন্যে নেমে আসা, লিভারমোরের জীবন থেকে মূল নির্যাসটা কি?
নির্যাসটা হলো, শেয়ার বাজার শুধু অঙ্ক বা কৌশলের খেলা নয়, এটা আসলে মানুষের মনস্তত্ত্বের খেলা, নিজের মন আর বাজারের বাকি সবার মন। লিভারমোরের জীবনটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বাজার আর মানুষের আবেগ, ভয়, লোভ, আশা, এই দুটো জিনিস চিরন্তন।
হুম।
আর তার জীবন এটাও প্রমাণ করে যে আত্মবিশ্বাস, কঠোর শৃঙ্খলা, নিজের বিচার বুদ্ধির উপর ভরসা রাখা আর সবচেয়ে বড় কথা ভুল থেকে শেখা, এই গুণগুলো থাকলে ধ্বংসের মুখ থেকেও ফেরা যায়।
যদিও তার নিজের শেষটা খুব দুঃখজনক ছিল।
হ্যাঁ, জীবনের শেষ দিকে তিনি আবার সবকিছু হারান এবং শেষ পর্যন্ত আত্মহত্যা করেন। ওই চাপটা তিনি আর নিতে পারেননি, কিন্তু তার শিক্ষাগুলো রয়ে গেছে।
সেই শিক্ষাগুলো যেমন বাজারের ধারার সাথে চলা, ট্রেন্ড ফলো করা, সঠিক সুযোগের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করা, বেশি ট্রেড না করা, আবেগকে নিয়ন্ত্রণে রাখা, বড় লাভের জন্য দীর্ঘমেয়াদী ভাবা, এগুলো তো আজও যে কোনো ট্রেডার বা বিনিয়োগকারীর জন্য খুব মূল্যবান, তাই না?
নিঃসন্দেহে একশো শতাংশ মূল্যবান। আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষ প্রশ্নটা বা চিন্তার খোরাকটা লুকিয়ে আছে।
কিরকম?
আজ আমরা একুশ শতকে superfast computer, algorithm, global market, অনেক বেশি নিয়মকানুন, নজরদারি, এই যুগে দাঁড়িয়েও কি লিভারমোরের কথাটা একশো ভাগ সত্যি?
প্রশ্নটা ভাবার মতো।
বাজারের মূল চালিকা শক্তি মানে মানুষের ওই আদিম আবেগগুলো, ভয়, লোভ, আশা, সেগুলো হয়তো সত্যিই বদলায়নি, কিন্তু ফটকাবাজারির ধরন, তার প্রকাশভঙ্গি, প্রযুক্তি আর নিয়ন্ত্রণের এই যুগে সেটা কি একটুও বদলায়নি বা বদলাচ্ছে না?
হয়তো বদলেছে।
লিভারমোর যদি আজকের এই হাইটেক রেগুলেটেড বাজারে ট্রেড করতেন, তিনি কি একই রকম সফল হতেন, নাকি নতুন চ্যালেঞ্জের মুখে পড়তেন? এটা কিন্তু আমাদের ভেবে দেখতে হবে। বাজারের আত্মাটা এক থাকলেও তার শরীরটা তো বদলেছে, তাই না?
ঠিক, খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন রেখে গেল।